হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আম মাখবো। গতকালও আম মাখছিলাম, কিন্তু ওইটা ভালো হয়েছিল না। একজনের বুদ্ধি শুনে আমটা আমি ব্লেন্ডারে ব্লেন্ডারে দিয়েছিলাম। দেওয়ার কারণে আম একদম মানে এতটা ইয়ে হয়ে গেছিলো, খাওয়ার খাইতে ভালো লাগতেছিল না। তো পরে আজকে আমগুলোকে ঝুরি ঝুরি করে নিয়েছি। তারপরে এর মধ্যে চিনি, লবণ, মরিচ আর হচ্ছে তেল দিয়ে আমগুলোকে মাখলাম। আজকে আম মাখাটা অনেক ভালো হয়েছিল। গতকালেরটা আমাকে একটু ভালো লাগেনি, কিন্তু আজকেরটা ভালো হয়েছিল। আর দেখুন আমার মেয়ে কি, ও খুবই টক খায়। ও আসলে আমার মতো হয়নি, কারণ আমি টক, তারপর আইসক্রিম বলেন, চকলেট, এ ধরনের খাবারগুলো খুব যে পছন্দ করি তা না, কিন্তু ও আবার এই জিনিসগুলোকে খুব পছন্দ করে। দেখেন কিভাবে খাচ্ছে, রায়ানও কিভাবে খায়, মুখটা কেমন করে। তো আসলে আমের সময় আম মাখা না খাইলে সব কিছু মনে হয় আমের অসম্পূর্ণ মানে থেকেই যায়। তো আজকের আম মাখাটা খুবই ভালো হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন। আল্লাহ হাফেজ।